আমরা শুরুতে আল্লাহ তাআলার কাছে প্রশংসা করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে অতীব গুরুত্বপূর্ণ একটা দিন, যে দিন হচ্ছে পবিত্র মুসলিমদের খুশির একটা দিন, পবিত্র ঈদুল আযহা, সেই দিন আমাদেরকে আল্লাহ তাআলা একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সবাই মন থেকে পড়ছি আলহামদুলিল্লাহ। এবার বলেন সবাই কেমন আছেন? আজকের দিনে কারো মন খারাপ আছে? আলহামদুলিল্লাহ, শত মন খারাপের মাঝ দিয়েও আজকের দিনে আমরা সবাই খুশি। সবাই আজকে আমরা আলহামদুলিল্লাহ পরস্পরের ভিতরে সব ধরনের ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সবাই এক হয়ে সবার সাথে ভালোবেসে একসাথে মিলেমিশে আজকে বাঁচতে চাই, ঠিক কি না? আল্লাহ তাআলা আমাদের সে তৌফিক দান করুন, আমিন। তো আল্লাহ তাআলা কোরআনের ভিতরে একটা আয়াতের ভিতরে বলেছেন, আল্লাহ তাআলা বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা। এই যে আমরা যে প্রাণীটা কুরবানি করি, এই কুরবানির প্রাণীর গোশত কিংবা রক্ত কোনোটাই আল্লাহ তাআলার দরবারে পৌঁছে না। কি পৌঁছে? ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা এটা দেখেন না যে কে কত বড় গরু কুরবানি দিচ্ছে, আল্লাহ তাআলা এটা দেখেন না যে কে কোন বংশের মানুষ। আল্লাহ তাআলা দেখেন ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, কার তাকওয়া, কার খোদাভীরু, কার আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট, আল্লাহ তাআলাকে রাজি খুশি করাটা কার কত বেশি, আল্লাহ তাআলা সেই দিকে তাকান। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলছেন, ওহে নবী আপনি বলুন, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি আমার জীবন আমার মরণ, সব কিছু কার জন্য? আরো সবাই আওয়াজ দিয়ে বলেন তো কার জন্য? আল্লাহর জন্য। মাশাআল্লাহ। এই যে আমরা আল্লাহর নামটা যে নিলাম, এটা গুনাহ না সওয়াব? আরো জোরে বলেন, সওয়াব না গুনাহ? যে ব্যক্তি একবার আল্লাহ তাআলার নাম নেয়, যে ব্যক্তি একবার পড়ে সুবহানাল্লাহ, অথবা একবার পড়বে আলহামদুলিল্লাহ, অথবা একবার পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, অথবা একবার পড়বে আল্লাহু আকবার, দুনিয়ার জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত যতটুকু ফাঁকা জায়গা আছে সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামার ভিতরে ঢুকিয়ে দেন। কোন সুবহানাল্লাহ।